আমরা প্রত্যেকেই সুখের কাঙাল, তাই একটা রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়ার পরেও নিজের মনের ভেতরে সুখ বা শান্তি খোঁজার জন্য আমরা প্রত্যেকেই চাই ওই মানুষটা আমাকে মিস করুক। প্রত্যেকেই চাই, তুমিও চাও, সেই জন্য তুমি এই ভিডিওটা দেখছো। আমাদের কোনো কোনো রিলেশন সাময়িক ব্রেকআপ হয়, দুদিন, দশ দিন, দু মাস এই রকম। কিছু রিলেশন এমন আছে একবার ব্রেকআপ হয়ে গেছে, তারপরে আর সেটাকে জোড়া লাগানো সম্ভব হয়নি। তা রিলেশনে যে প্রবলেমেই থাক না কেন, ওই মানুষটা আমাকে মিস করুক এই চাহিদাটা যদি আমার আছে, তাহলে আজকের ভিডিওটা বিরাট ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এই টপিকের উপরে আমি একাধিক ভিডিও বানিয়েছি। আমি ছাড়াও বাংলা, হিন্দি, ইংরেজিতে অন্যান্য ক্রিয়েটাররাও অনেক ভিডিও বানিয়েছেন। তারপরেও এই ভিডিওটা স্বতন্ত্র, কারণ এই ভিডিওতে আমি যে তিনটা টিপস বলবো সেই টিপসগুলো এর আগে আমি নিজেই বলিনি কখনো, কারণ এগুলোর উপরে আমি নিজে কাজ করছিলাম। যারা আমার সঙ্গে ফোনে তাদের প্রবলেম নিয়ে কনসাল্ট করে, তাদের অনেকের উপরে আমি বেশ কয়েকটা টিপস অ্যাপ্লাই করেছিলাম, আর সেই বেশ কয়েকটার ভেতর থেকে কয়েকটা দুর্দান্তভাবে কাজ করেছে। আমি সেই তিনটা টিপস বলার আগে তোমার কাছে রিকোয়েস্ট করব, তুমি যদি ফলো না করেছো ফলো করে ঘন্টা বাজাবে, আর আমার ইনস্টাগ্রামে অবশ্যই যাবে, কারণ সেখানে তুমি আমাকে প্রতিনিয়ত পাবে, মানসিক শক্তিটাকে বাড়াতে পারবে। চলো এবারে প্রথম পয়েন্টে যাওয়া যাক। নাম্বার ওয়ান, আমরা ওই মানুষটাকে মিস করছি, তার মানে কি? তার মানে আমাদের দুজনের ভেতরে যে কথোপকথন ছিল, যে আড্ডা ছিল, সেই মোমেন্টগুলোকে মিস করছি। এই যে আমি যে জায়গাটাতে বসে আছি, একদম নিরিবিলি নিরালায়, সামনে পাহাড়, ছোট্ট একটা তিত্তির করে জলের ধারা বয়ে যাচ্ছে, এমন একটা জায়গাতে আমি বসে রয়েছি। এবারে যদি আমি কাউকে মিস করি, তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো মিস করব। ওই মানুষটা যদি আমার সঙ্গে এই জায়গাতে সময় কাটিয়ে থাকে, আর আমি যদি এখানে এসে একা বসে থাকি, তাহলে তার সঙ্গে কাটানো সেই মুহূর্তটাকে মিস করব। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? তাহলে আমরা প্রত্যেকেই একটা জায়গাতে মিস করছি যে ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে। সেটা বাই ফোন হতে পারে, যে ফোনে বৃষ্টিতে ভিজতে ভিজতে কথা বলছিলাম, সেটা হতে পারে।
তা যে স্মৃতিগুলো আমি ভীষণ মিস করি, সেই স্মৃতিগুলো সেও মিস করে করে তার পরিমাণটা কম হতে পারে। আমার কাজ হচ্ছে সেই পরিমাণটাকে বাড়ানো। আমার সব স্মৃতিগুলোর দরকার নেই, আমি নির্দিষ্ট কিছু স্মৃতি নির্বাচন করব। আমাদের একটা রিলেশনে হাজার হাজার স্মৃতি থাকে, সেই হাজার স্মৃতির ভেতর থেকে আমি দশটা নেব, যে দশটা স্মৃতি আমার খুব মনে পড়ে, খুব। আমি শিওর ওই দশটা স্মৃতির ভেতরে তারও তিন থেকে চারটা স্মৃতি খুব মনে পড়বে, খুব। এরপরে আমার কাজ হচ্ছে আমার যাবতীয় সোশ্যাল মিডিয়াতে আমি সেই স্মৃতিগুলোকে কেন্দ্র করে ছোট ছোট গল্প লিখব। আমি উদাহরণ হিসেবে বলি, অনেক বছর আগে রহিম রমার সঙ্গে এমন এক নির্জন নিরালায় এসে বসেছিল। রমা নীল রঙের চুড়িদার পরে এসেছিল। নীল চুড়িদারে তাকে দেখে নীলকণ্ঠ পাখির মতো মনে হচ্ছিল। মনে হচ্ছিল ওর সঙ্গে ভেসে যাই, ওর সঙ্গে উড়ে যাই, ওর সঙ্গে নির্জন নিরালায় একটা মাটির বাড়ি বানিয়ে সাধু সন্তদের মতো শান্তির জীবন কাটাই। আমি জাস্ট তোমাকে এটা উদাহরণ হিসেবে বললাম, এটাই লিখবে তেমনটা নয়। যদি তুমি লিখতে না জানো, ইনস্টাতে যাও, সেখানে তুমি এই ধরনের স্টোরি অনেক পাবে, কিন্তু সেই স্টোরিটা লিখবে না। কোথায় লিখবে, কিভাবে লিখবে বলে দিচ্ছি। কোন স্টোরিটা লিখবে, ওই স্টোরিটা পড়ে তুমি তোমার স্মৃতির সেই স্টোরিটা লিখবে। কোথায়? প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে। সে ব্লক করে দিয়েছে, যোগাযোগ রাখে না, সোশ্যাল মিডিয়াতে আনফ্রেন্ড, যাই করুক, তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে। যখন সে তোমাকে মিস করবে, সে তোমার প্রোফাইল ভিজিট করবে। তার জন্য প্রোফাইলটাকে পাবলিক করে রাখবে, প্রাইভেট করে রাখবে না। সে তোমার ফ্রেন্ড লিস্টে নেই, তাহলে সে তোমার প্রোফাইল ভিজিট করতেই পারবে না। বোঝা গেছে কিভাবে স্টোরি টেলিং করবে বলে দিলাম। দশ লাইনের ভেতরে, বেশি বড় করার দরকার নেই, দশ থেকে পনেরো লাইন ম্যাক্সিমাম, তার ভেতরে লেখার চেষ্টা করবে। ইনস্টাগ্রামে যাও, সেখানে সাহায্য পাবে। আর যদি চাইছো যে প্রপার আমি এই লিখে দিই, সব কিছু আমার দ্বারা পরিচালিত হোক, তাহলে তুমি আমার প্রজেক্ট নিতে পারো। ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে। তুমি সেই লিঙ্ককে গিয়ে আমার ওই প্রজেক্ট একশো নিরানব্বই টাকা দিয়ে কিনে, ওখানে অনেক চিঠি আছে, অনেক গল্প আছে, নিজের মতো করে পড়ে সেগুলোকেও ব্যবহার করতে পারো যদি তোমার রিলেশনের সঙ্গে ম্যাচ করে যায়।
এটা হচ্ছে প্রথম কাজ। এবারে দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজটা ল অফ অ্যাট্রাকশন, যেটা ম্যাজিকের মতো কাজ করে। মানে আমরা বিশ্বাস করি চাই নাই করি, ল অফ অ্যাট্রাকশন একজন মানুষকে মিস করানোর জন্য সিরিয়াসলি মারাত্মক একটা ম্যাজিক। আমি ফিল করছি এই জায়গাতে বসেই আমি চুপচাপ চোখ বন্ধ করে টানা এক মাস দেড় মাস ধরে কল্পনা করে যাচ্ছি, তার খুব কষ্ট হচ্ছে, আমার নয়, তার খুব কষ্ট হচ্ছে, সে ছটফট করছে, সে থাকতে পারছে না, তার আমার কথা ভীষণ মনে পড়ছে, আর যত মনে পড়ছে সে তত বেশি অস্থির হচ্ছে আমার সঙ্গে কথা বলার জন্য, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। আমি দেখছি, আর কোনো কাজ নেই আমার, আমি জাস্ট এটা দেখছি এই ঘটনাটা ওর সঙ্গে ঘটছে। তুমি কল্পনা করতে পারবে না, সিমিলার ঘটনা ওর সঙ্গে ঘটতে শুরু করবে। আর যখন ওর সঙ্গে এমন ঘটনা ঘটবে, অটোমেটিকভাবে ও হঠাৎ করে অস্থির হতে শুরু করবে। তখন ও কি করবে? তোমাকে ফোন করে দেবে না, তোমাকে দুম করে মেসেজ করবে না, কি করবে? তোমার সোশ্যাল মিডিয়াতে ভিজিট করবে। যখনই তোমার সোশ্যাল মিডিয়াতে ভিজিট করবে, কি পাবে? সেই স্মৃতিগুলো পাবে। সেই স্মৃতিগুলো পড়ে সে আরও বেশি করে তোমাকে মিস করবে, আরও বেশি ছটফট করবে, আরও তড়পাবে। এবারে তিন নাম্বার স্টেপ, ফাইনাল স্টেপ। এই দুটো কাজ করার পরেই তিন নাম্বার কাজটা করবে। কিন্তু ও মিস করতে আমাকে শুরু করেছে, ধীরে ধীরে আমাকে মিস করছে। এখানে আমি একটা ম্যাজিক দেখাবো। ম্যাক্সিমাম জন কি করে বলতো? ম্যাক্সিমাম একটা রিলেশন নষ্ট হয়ে যাওয়ার পরে সে নিজেকে সেফ জোনে রাখার জন্য ওই পারের মানুষটাকে বদনাম করার চেষ্টা করে, অপপ্রচার করে, ওই মানুষটার বিরুদ্ধে উল্টো পাল্টা গল্প বলতে শুরু করে। দুর্ভাগ্যবশত ওই গল্পগুলো ওই মানুষটার কানে পৌঁছে যায়। তখন সে চাইলেও আর এই মানুষটার কাছে আসতে পারে না, ভালোবাসতে পারে না, চাইলেও সে আর ভালো স্মৃতিগুলোতে ডুব দিতে পারে না। তোমার কর্তব্য হচ্ছে ওই মানুষটা সম্পর্কে ভালো কথা বলা। আমি একজন ভালো মানুষকে হারিয়েছিলাম, দোষ যারই থাক না কেন, ওর ছিল, আমার ছিল, দুজনের ছিল, যারই দোষ থাক না কেন, আমি একজন ভালো প্রেমিক বা প্রেমিকাকে হারিয়েছিলাম। ওর সঙ্গে জীবনটা কাটাতে পারলে আমাদের দুজনের জীবনটাই মনের মতো হতো। আমি দুর্ভাগ্যবান অমন একজন মানুষকে পেয়েও হারিয়েছিলাম। পজিটিভ কথা বলবে, আর এই পজিটিভ গল্পটা ওর কাছে পৌঁছাবে একটা পজিটিভ বার্তা নিয়ে।
ও তোকে মিস করে, কাঁদছে, ঝরে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এই সব গল্পের চাইতেও যখন একজন মানুষ এটা শোনে ওই মানুষটা আমাকে একজন প্রপার মানুষ ভেবে, প্রপার প্রেমিক বা প্রেমিকা ভেবে মিস করে, তখন ওই মানুষটাও অপর পারের মানুষটাকে একজন প্রপার মানুষ ভাবতে শুরু করে। সেও ভাবতে শুরু করে বা ভাবতে বাধ্য হয়ে যায়, ওই মানুষটার সঙ্গে থাকলে আমার জীবনটাও স্মুথলি চলতো, কাশ এত ঝগড়া না হতো, কাশ এই রকমভাবে রিলেশনটা ভেঙে না যেত। তাই যার সঙ্গেই গল্প বলো না কেন, যখনই ওর প্রসঙ্গ আসবে ওকে নির্দোষ করে রাখবে। নিজেকে দোষী করতে বলছি না, ওকে নির্দোষ রাখবে। কারণ ওর নামে বদনাম করে তুমি ওকে ফেরাতে পারবে না। তুমি ওকে লোকের চোখে ছোট করলেও যাদের চোখে ছোট করছো তারা চিরদিন লোক থাকবে। কাকে ছোট করছো? ওই মানুষটাকে না, তুমি তোমার ভালোবাসাটাকে ছোট করছো। হয় নীরব থাকো, নতুবা ওর প্রসঙ্গে কথা উঠলে পজিটিভ কথা বলো। তিনটা স্টেপ তুমি নিয়ে দেখো, পঁয়তাল্লিশ দিনের ভেতরে একটা তো সময় পর্ব লাগেই, রোগটা তো ছোট নয়, দুম করে দুটো ট্যাবলেট খেয়ে নিলাম আর সে বুমেরাং হয়ে মিস করতে শুরু করলো, পাগলের মতো ছুটে এলো, এটা হয় না, সম্ভব নয়। মানুষ তো, ফিলিংস তৈরি হতে সময় লাগে, ঠিক সেই রকমভাবে মিস করা ব্যাপারটা কাজ করতেও সময় লাগবে। কারো কারো ক্ষেত্রে কদিন আগে হবে, কারো কারো ক্ষেত্রে কদিন পরে হবে। ওই মানুষটা হান্ড্রেড পারসেন্ট তোমাকে মিস করতে শুরু করবে। এবারে ও কোনো এমন কিছু আচরণ করলো না যাতে তোমার মনে হয় ও তোমাকে মিস করছে, করলোই না তেমন কিছু, তখন তুমি কিভাবে বুঝবে যে ও তোমাকে মিস করছিল, মিস করার পরেও ও ফিরলো না, যোগাযোগ করলো না? এমনটাও তো হতে পারে, না হওয়ার কিছু নেই। হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে, কার রিলেশনে কি প্রবলেম আছে আমি তো আর জানি না। তাই কারো কারো ক্ষেত্রে এমন প্রবলেমটা হতে পারে। যাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হবে তাদের সঙ্গে অদ্ভুতভাবে একটা ঘটনা ঘটে, যখন ওই মানুষটা মিস করবে, মিস করতে শুরু করবে, তখন এই মানুষটা দুমদাম আনমনা হয়ে যাবে, স্মৃতিতে ডুবে যাবে। মানে পাঁচজনের সঙ্গে গল্প করছে কিন্তু কোনো কথা কানে আসছে না, নিজে নিজের ভেতরে ডুবে গেছে, স্মৃতির ভেতরে ডুবে গেছে, কোথায় দুজনে যে হারিয়ে গেছে তার ঠিক নেই। অথচ পাঁচজন বন্ধু মিলে আড্ডা দিচ্ছিল, একটা সিনেমা দেখছিল, একটা খেলা দেখছিল, ওই করতে করতেই এতটাই গভীরে চলে গেছে তার মনে নেই এতক্ষণ বন্ধুরা কি আলোচনা করছিল আর সে কোথায় গিয়েছিল। সেই স্মৃতিগুলোতে, যে স্মৃতিগুলো তাকে ভীষণভাবে টেনে নিয়ে যায়।
এই ঘটনাটা কিন্তু এতদিন ঘটছিল না, হঠাৎ করে ঘটতে শুরু করবে যদি ও ওই স্মৃতিগুলোতে বারবার যায়। কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো ল অফ অ্যাট্রাকশনের কথা, যেটা ঘটে, তুমি আমি না মানলেও ঘটে। তাই এই ভিডিওটাকে সেভ করে রাখবে, দরকার হলে ডাউনলোড করে রাখবে। আর যদি তোমার কোনো বন্ধু বান্ধব, পরিবারের কোনো মানুষ চাইছে তার মনের মানুষ তাকে মিস করুক, এই ভিডিওটা তাকে অবশ্যই শেয়ার করবে। এই ভিডিওটা আমি স্টুডিওতে বসে বানালাম না, তার কারণেই এটা এই পরিবেশটার আমার ভীষণ প্রয়োজন ছিল। ভালো থাকো, ভালো বাসায় থাকো, এই মানুষটার সঙ্গে থাকো, অপকার হবে না।